আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার পাশে যাদেরকে দেখতে পাচ্ছেন এরা হচ্ছে আমার চাচা, এই আমাদের এলাকায় এদের বাড়ি। তো এদেরও আলহামদুলিল্লাহ ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে এবং টিকটক অ্যাকাউন্ট আছে। এদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল, টিকটক আইডি এগুলো আপনারা ফলো করে রাখবেন। আমি নিচে স্ক্রিনশট দিয়ে দেবো। যাই হোক না কেন, এদের সাথে আমরা গেম খেলবো। ফার্স্টে আমরা তাকে তাদেরকে প্রশ্ন করব, দেখি কতটুকু তারা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারে। প্রশ্নটি হচ্ছে, কোন নবী পশু পাখিদের সাথে কথা বলতে পারতেন? আমরা অপশন দিতে পারি, অপশন দিব, অপশন থেকে আপনাকে একটা সিলেক্ট করতে হবে। অপশন দাউদ আলাইহি সালাতু আসসালাম এক, এরপরে হজরতে সুলাইমান আলাইহি সালাতু আসসালাম দুই, এরপরে হজরতে ইব্রাহিম আলাইহি সালাতু আসসালাম তিন।
জি মানে কোন নবী পশু পাখিদের সাথে কথা বলতে পারতেন?
কথা বলতে পারতেন।
হযরত সুলাইমান আলাইহিস সালাম।
হযরত দাউদ আলাইহিস সালাম।
আচ্ছা, এই প্রশ্নের উত্তর ওনারা দুজনে দুইটা দিয়েছে। একজনে বলেছেন দাউদ আলাইহি সালাতু আসসালাম, আর একজনে বলেছেন সুলাইমান আলাইহি সালাতু আসসালাম। তো আপনারা সিলেক্ট করবেন কারটা সঠিক।